আসসালামু আলাইকুম। বাসমতি চাল চল্লিশ টাকা। হ্যাঁ, সত্যিকার অর্থেই বাসমতি চাল চল্লিশ টাকা, তবে সেটা বাঁশফল থেকে হচ্ছে, এটা আপনাকে একটু জানতে হবে, শেষ পর্যন্ত শুনতে হবে। দিনাজপুরে বাঁশফল থেকে উৎপাদন হচ্ছে চাল। বাঁশের চাল মূলত মরা বাঁশের অঙ্কুরিত বীজ, যা একটি বাঁশের জীবনকালের শেষ দিকে হয়, যেখান থেকে এই চাল সংগ্রহ করা হয়। এটি খেতেও ভাতের মতোই সুস্বাদু। ইতিমধ্যে জেলার ফুলবাড়ী উপজেলার এলোয়ারি ইউনিয়নের পাকাপান গ্রামের যুবক সঞ্জু রায় চাল উৎপাদন শুরু করেছেন। নিজেদের পারিবারিক চাহিদা মিটিয়ে বাজারে চাল বিক্রিও করেছেন তিনি। জানা যায়, প্রচলিত অন্যান্য জাতের চাল ও গমের চেয়েও উচ্চমাত্রায় প্রোটিন রয়েছে। একই সঙ্গে এটি হাড়ের বিভিন্ন জয়েন্টে ব্যথা, পিঠের ব্যথা ও বাতজনিত ব্যথার জন্য খুবই উপকারী। যাদের কোলেস্টেরলের সমস্যা রয়েছে তারা বাঁশের চাল নিয়মিত খেলে এটি কোলেস্টেরলের মাত্রা কমাতে ভূমিকা রাখবে। এছাড়া এটা ডায়াবেটিস প্রতিরোধের গুণও রয়েছে। এ প্রসঙ্গে সঞ্জু জানায়, রান্নার ক্ষেত্রে এটা অন্য চালের মতোই এবং এর স্বাদ খুবই মিষ্টি। রান্নার পর যে গঠনগত উৎকর্ষতা পাওয়া যায় সেখানেই এর ভিন্নতা রয়েছে। এটা বেশি চিবাতে হয় ও ভেজা ভেজা ভাব থাকে এবং এই চাল খিচুড়ি রান্নার কাজে ব্যবহৃত হচ্ছে এখন। তিনি আরও জানান, বাঁশফল থেকে চাল উৎপাদন করা যায় এটা আমি জানতাম না। পাশের গ্রামের কালীচন্দ্র রায় এ ব্যাপারে আমাকে বললে আমি বাঁশফল সংগ্রহ শুরু করি। পরবর্তীতে আমি চাল উৎপাদনে সফল হই। বর্তমানে প্রতিদিন বিশ কেজির মতো বাঁশফল সংগ্রহ করছি। এসব চাল স্থানীয় বাজারে চল্লিশ টাকা কেজি দরেও বিক্রি করছি। ইতিমধ্যে অনেকে চাহিদা দিয়ে রেখেছে। এ বিষয়ে ধান গবেষণা ইনস্টিটিউটের আঞ্চলিক কার্যালয় রংপুরের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর রকিবুল হাসান জানান, বাঁশের বীজ থেকে চাল উৎপাদন হয় এই প্রথম জানলাম, এটি গবেষণার বিষয়। ওনারা গবেষণা করবেন। এরকম পৃথিবীর বহু আবিষ্কার আছে, সাধারণ মানুষ তার অসাধারণ মেধা এবং পরিশ্রম দিয়ে অনেক কিছু আবিষ্কার করে গেছেন। তবে সেই সাধারণ মানুষদের দাম, মান, মূল্য এবং স্বীকৃতি খুব কম পৃথিবী দিয়েছে, যা দুঃখজনক। আমি এর ফাঁকে একটা কথা বলে রাখি, আপনারা যে বাসমতি খান না বিভিন্ন রেস্টুরেন্টে, হোটেলে গিয়ে, বাংলামতি থেকে সেটাকে বাসমতি করে ফেলা হয়, এই খবর আমার কাছে রয়েছে। তারপরও সত্য বিভিন্ন জায়গায় আপনারা বাসমতিও পেয়ে থাকেন। এখন কথা হচ্ছে, এই যে আমরা এতদিন বাঁশ দিতাম, বাঁশ খেতাম, আমরা একে অপরকে দিতাম, নানান কথা বলতো বাঁশকে প্রসঙ্গ করে, বাঁশকে ট্রল করে নেগেটিভ সেন্স থেকে, কিন্তু সেই বাঁশ থেকে এখন সঞ্জু রায় এবং কালীচন্দ্র রায়ের অসাধারণ আবিষ্কার বাঁশফল থেকে এখন চাল উৎপাদন হচ্ছে। এটাকে খুব ছোট করে দেখার বিষয় না। পৃথিবীতে এরকম সাধারণ মানুষ এরকম অনেক অসাধারণ আবিষ্কার করে ফেলছেন। যেমন ধান গবেষণা ইনস্টিটিউট রংপুর কার্যালয়ের বৈজ্ঞানিক কর্মকর্তা তিনি তো বলেই ফেললেন বাঁশফল থেকে যে চাল হতে পারে এটা তিনি জীবনের প্রথম শুনলেন। এখন গবেষণার বিষয়, হয়তোবা একশো বছর পরে, পঞ্চাশ বছর পরে, বিশ বছর পরে এটা ব্যাপক আকারে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। তবে ভুলে যাওয়া যাবে না সঞ্জু রায়কে এবং কালীচন্দ্র রায়কে। আমরা মাঝে মধ্যেই ভুলে যাই। আপনি দেখেন প্রচণ্ড তাপ চলছে, এর মধ্যেও সাধারণ মেহনতি শ্রমিক, কৃষক, মজুর, নানান শ্রেণী পেশার মানুষজন কিন্তু রোদে কাজ করছে। অন্যরা হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য কত কিছু করছে, আর তারা জেনে বুঝে জীবনের বাঁচানোর তাগিদে এবং পৃথিবীকে ফসল দিতে গিয়ে কৃষকরা মাঠে কাজ করছে। আবার আমাদের মা বোনরাও এই রান্নাঘরের তাপ সহ্য করে এই প্রচণ্ড তাপেও কাজ করে যাচ্ছে। সকলের প্রতি সম্মান রইল। আমরা চাই সাধারণ মানুষগুলোর অসাধারণ যে আবিষ্কার, অসাধারণ যে মেধাগুণের পরিশ্রমের কাজ, সেগুলোকে আমরা স্বীকৃতি দেবো এবং তাদেরকে যেন আমরা কখনো ভুলে না যাই এবং সমাজের প্রত্যেক ক্যাটাগরির মানুষকে যেন আমরা সম্মান করি। আর সবশেষ কথা, সবাই যেন আমরা সৎ থাকি, অন্যকে ভালো রাখার চেষ্টা করি। সবাই ভালো থাকি। মহান আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।